নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটি নতুন ব্লগ নিয়ে আমি অনেক দিন পর তোমাদের সাথে চলে আসলাম দেখা করতে। তো দেখো, আজকে হচ্ছে শনিবার আর আমি খুব সকাল সকাল উঠে গেছি, কারণ হ্যাঁ আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা মন্দিরে পুজো দিতে। তো তোমরা যারা মালদার বাসিন্দা তারা অবশ্যই জানবে জহরাতলার নামে যে মন্দিরটা রয়েছে। আর দেখো এখন ঘড়িতে বাজছে সাড়ে তিনটে। আমি তিনটের সময় উঠেছি, উঠে বাথরুম টাথরুম সেরে তারপর আমি ঘরে চলে আসলাম একটু তোমাদেরকে দেখাতে যে কটা বাজছে। আর আমার মেয়ে আর হাজব্যান্ড এখনও ঘুমিয়ে রয়েছে আর এসি চলছে। আমি এসিটা একেবারে আঠাশে করে দিলাম, কারণ ভোরের দিকে একটু ঠান্ডা লাগে। এখন বন্ধ করব না, একটু পর আমি বন্ধ করে দেবো। তো এখন চলুক, একটু ঘুমোক ওরা, আমি ততক্ষণ আমার বাসি কাজগুলো সেরে নিই। তো দেখো আমি পাশের রুমে চলে আসলাম। আর এখন তো সাড়ে তিনটে ভালোভাবে বাজেনি, পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো আমি এখন এই দেখো তোমাদেরকে একটু দেখাই এদিক থেকে। এই দেখো পুরো বাইরে রাস্তার লাইট জ্বলছে, মনে হচ্ছে পুরো রাত হয়ে আছে এখনও। তো চলো আমি ঘরগুলোকে প্রথমেই একটু ঝাড় দিয়ে নিই। হ্যাঁ, তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা আরেকবার দেখিয়ে দিই। এই দেখো, এই যে আমার গ্রিলের এপার থেকে একটু দেখে নাও তোমরা বাইরের দৃশ্যটা। এই দেখো বাইরে মনে হচ্ছে না পুরো রাত হয়ে রয়েছে এখনও। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই। আমি যখন তিনটের সময় উঠেছিলাম তখন তো একেবারেই মানে পুরো রাত, এখনও রাত রয়েছে, রাস্তার লাইট জ্বলছে আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা মানে কল্পনাও করতে পারবে না। হ্যাঁ, এসির মধ্যে ছিলাম তাই বুঝতে পারছিলাম না যে বাইরের ওয়েদারটা কেমন। বাইরে এসে দেখছি না, খুব সুন্দর ওয়েদার, একেবারেই গরম নেই। আর এই দেখো সাড়ে তিনটে বাজছে। তো চলো, বারবার আমি বলছি যে ঘরটা ঝাড় দিয়ে নিই। তো ফাইনালি এখন আমি বারণটা নিয়ে নেব, ঘরটা ঝাড় দিয়ে দেবো, কারণ বাসি ঘরে আমি এভাবে যাব না। তো তোমাদেরকে যেটা বলছিলাম আর কি, তো তোমরা যারা মালদার বাসিন্দা তারা অবশ্যই জহরাতলা নামে যে মন্দিরটা রয়েছে সেটা সম্বন্ধে তোমরা জানবে। আর যারা বাইরে থেকে দেখছো আমার ভিডিওটি, তাদেরকে বলে রাখি যে মালদার খুব বিখ্যাত একটি মন্দির, পুরনো প্রাচীনতম একটি পুরো মন্দির, সেটা হচ্ছে জহরাতলা মন্দির। তো মা এখানে মা কালীকে জহরা রূপে পুজো করা হয় আর কি। তো আমার যতটুকু, আমি খুব একটা বেশি জানি না, তোমরা গুগলে সার্চ করলে বা ইউটিউবে সার্চ করলে অবশ্যই এর সম্বন্ধে পুরো ডিটেলস পেয়ে যাবে। তো আমি যতটুকু জানি এটা ছিল আর কি ডাকাতদের কালী। ডাকাতরা ডাকাতি করে এই কালীর পুজো করতো। তারপর এখন আর ডাকাতদের প্রচলন নেই পুজো করার, এখন ওখানে পুরোহিত রয়েছেন। তো ওনার যিনি প্রথম পুরোহিত ছিলেন উনি এখন মারা গেছেন, এখন ওনারই বংশধরেরা পুজো করেন আর কি। তো খুব জাগ্রত মন্দির, তোমরা যারা বাইরে থেকে দেখছো অবশ্যই একবার এসে মন্দিরটা ঘুরে যাও, ভিজিট করে যাও, দেখবে তোমাদের মনের আশা পূর্ণ হবে।
তো চলো, তারপর আমি চলে আসলাম ব্রাশ করতে। প্রথমেই আমি ব্রাশটা করে নেব। ব্রাশ করার পর আমি স্নান করব, আর স্নান টান করে একটু পুজো দিয়েই বেরোবো কিন্তু। তো দেখো আমি এখন এই যে আমার এখনও ঘুমটা চোখ থেকে ভাঙেনি আর কি, মানে পুরো চোখ মনে হচ্ছে আমার টান টান হয়ে রয়েছে, তো চোখটা ঠিক মতো খুলতেও পারছি না, কিন্তু কিছু করার নেই। দেখো আমি ব্রাশটা নিয়ে নিলাম, আর এখন আমি ব্রাশ করে তারপর মুখ ধুয়ে চলে যাব বাথরুমে স্নান করতে। স্নান টান করে তারপর একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি স্নান করে চলে আসলাম। আর সকাল সকাল স্নান করতে কিন্তু খুবই ভালো লাগলো। প্রথমে তো ভাবছিলাম খুব ঠান্ডা লাগবে, কিন্তু না, একটু গিজার চালিয়ে দিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছিলো। আর উষ্ণ গরম জলে স্নান করতে কিন্তু খুব বেশ ভালোই লাগলো। অ্যাকচুয়ালি কাজ টাজ করার পর না একটু গরম লেগে যায়, তো তারপর সকাল সকাল স্নান করে খুব ভালো লাগলো। আর এই দেখো আমি শাড়ি পরে নিয়েছি, আর এখন আমি চিরুনিটা করে নেব। চিরুনি করার পর সিঁদুর পরবো, তারপর একটু লিপস্টিক লাগিয়ে নেব, কারণ এত সকালে অত সাজার কোনো ইচ্ছেও নেই। আর লিপস্টিকটা না লাগালে কেমন যেন একটা মনে হয় কিছুই করিনি, তো যার জন্য লিপস্টিকটা লাগিয়ে নেব। আর তারপর আমি মেয়েকে তুলব। তো এখন বাজছে চারটা। তো এখন এতক্ষণ আমি মেয়েকে তুলিনি, কারণ ও উঠতও না, আর এত সকালে উঠে ও কী করবে। আমাকে উঠতে হয়েছে, যেহেতু আমার বাসি কাজ আছে আর বাড়ির পুজো দেওয়া আছে, অনেক কিছুই আছে সারতে হবে, তো আমাকে একটু আগে উঠতেই হয়। তো আমি যতক্ষণ কাজগুলো করি ও ততক্ষণ একটু ঘুমিয়ে নিচ্ছে। তার আমার হাজব্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে আছে। তো যাই হোক, এখন আমি চিরুনি করে সিঁদুর করে তারপর মেয়েকে তুলবো। তো চলো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার ফাইনাল লুক। আর আমি একটা ছোট্ট মতো কানের পরেছি, একটু ঝুলা কানের, গলাতে যেহেতু কোনো কিছু পরিনি তাই একটু কানেরটা হালকা একটু ঝুল পরলাম। প্রথমে ভাবছিলাম আমি যেটা বাড়িতে সবসময় পরি সেটাই পরবো, বাট একটু যখন কোথাও ঘুরতে যাচ্ছি তাহলে একটু তো একটু তো সাজা দরকার, তাই জন্য একটু ঝোলা কানের পরলাম আর কি। আর এই দেখো কানেরটা কাছ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমি দেখো তোমাদেরকে তো বললামই একটা টিপ পরেছি, আর জাস্ট একটু ছোট্ট করে লিপস্টিক লাগিয়েছি হালকা করে। আর এই যে আমার মেয়েকে তুলে তারপর ওকে আমি স্নানটা করতে বললাম। স্নান টান করার পর ওকে আমি রেডি করিয়ে দিয়েছি। আর ও তো টিভি নিয়ে বসে পড়েছে, ও যখনই ঘুম থেকে উঠুক ওর টিভিটা চাই আর কি। আর যেহেতু আমার মারা আমাদেরকে, হ্যাঁ তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি যাচ্ছি আমার মাদের সাথে আর কি। আমার মারা গাড়ি করে ওখান থেকে আসছে, আমাকে বলেছে যে আমাকে নিয়ে নেবে এখান থেকে। তো আমার হাজব্যান্ড যাবে না, আমি আর আমার মেয়ে যাব। আর এই দেখো কথা বলতে বলতে গাড়ি চলেও এসছে। আমার মেয়ে আগেই বেরিয়ে গেছে গাড়ির, মানে ফোন করেছিল আর কি মারা। আর এই দেখো মারা ট্যাক্সি রিজার্ভ করেছে, তো ট্যাক্সি করে চলে এসছে। এখন আমাকে আমাদেরকে নিয়ে নেবে, তারপর পুজো টুজো দেওয়ার পর আবার আমাদেরকে রাখতে আসবে, রেখে তারপর মারা আবার চলে যাবে। তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর এই যে মা জহরার মন্দির তোমাদেরকে দেখালাম প্রথমে। এই দেখো এই মন্দিরটা কিন্তু আগে এরকম ছিল না, যত দিন যাচ্ছে তত মন্দিরের উন্নতি হয়েছে আর কি। আগের মন্দিরটা পুরো পুরনো ছিল, এখন সম্পূর্ণভাবে নতুন করে করা হয়েছে। আর ছেলেদের আলাদা লাইন, মেলে মেয়েদের আলাদা লাইন। আর এই দেখো আমার মা যেহেতু একটু হার্টের পেশেন্ট, অসুস্থ, তাই জন্য সিঁড়ি চড়তে একটু অসুবিধেই হয়। আর আমরা তো ভাবছিলাম বোধহয় দেরি হয়ে গেল, কারণ ট্যাক্সি আসতে একটু লেট করে ফেলেছিল। তো আমরা এখানে এসে পৌঁছলাম এখন প্রায় সাড়ে পাঁচটা। তো আমরা ভাবছিলাম বোধহয় বিশাল বড় লাইন হবে, কিন্তু না। তো দেখো ফুলগুলো কিনে নিলাম আমরা এখানে। আর এই দেখো এরা কিন্তু আমার দাদার মেয়ে আর আমার মেয়ে, আমার বাবা, আমার বৌদি, দাদা, এরা কিন্তু কেউ লাইনে দাঁড়াবে না, কারণ ওরা যদি সবাই একসাথে লাইনে দাঁড়ায় তাহলে কিন্তু বাচ্চাটাকে ধরার খুব অসুবিধে হয়ে যাবে। আর একজন কিন্তু বেশিক্ষণ বাচ্চাকে সামলাতে পারবে না, তাই জন্য ওরা বাইরেই থাকবে। আর আমি আর মা লাইনে দাঁড়িয়েছি, যখন সুযোগ হবে তখন বৌদিকে লাইনে আমরা নিয়ে নেব আর কি। যেহেতু ওর বাচ্চা, ওকে তো ও চাইবেই মাকে, তাই জন্য ওকে কিছুক্ষণ বাইরে রাখ থাকতে বললাম আর কি আমরা। তো দেখো এটা হচ্ছে মন্দিরের জানলা আর কি, মানে মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করতে দেয় না। এই যে মন্দিরের জানলাগুলো দেখছো, এই ব্যারিকেডের মধ্যে লাইনগুলো থাকবে। এদিক ওদিকে ছিল তোমার ভোগের লাইন, আর এদিকে হচ্ছে অঞ্জলির লাইন। তো জানলা দিয়েই আমরা ভোগগুলোকে ভেতরে দিয়ে দিই। ঠাকুরমশাই জানলা দিয়েই ভোগ নিয়ে পুজো দিয়ে তারপর আবার ভোগটাকে দিয়ে দেয় আর কি। আর দক্ষিণা ওখান থেকেই যা যা করার ওখান থেকেই করতে হবে। অঞ্জলির আলাদা লাইন হয়, আর ভোগের লাইন আলাদা, আর ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। তো দেখো আমি সমস্ত মন্দির চত্বরটা তোমাদের একটু ভালো করে ঘুরে দেখিয়ে দিলাম। তো এখনও সেরকম ভিড় হয়নি, যত সময় বাড়বে ততই কিন্তু ভিড় হবে। এই যে লাইনটা তোমরা দেখছো, সেই যে লাইনটা মানে একেবারে কি বলবো তোমাদের, পুরো নিচ পর্যন্ত গিয়ে পুরো গোল করে মন্দিরটাকে ঘিরে রাখবে, এত বড় লাইন হয়, প্রচুর ভিড় হয়। আমি তো কুমারীকাল থেকেই আসি, আমি আমার যখন বিয়ে হয়নি তখন থেকেই কিন্তু আমরা মা জহরার মন্দিরে পুজো দিতে আসতাম। প্রত্যেক বছর বৈশাখ মাসের শনি বা মঙ্গলবারে ধুমধাম করে পুজোটা হয়। এমনি প্রতি বছরই প্রতি মাসেই পুজো হয়, বাট মানে প্রতি মাসে শনি মঙ্গলবার করে পুজো হয়, বাট বৈশাখ মাসে মেলা হয় আর মাহাত্ম্যটাই আলাদা আর কি। অ্যাকচুয়ালি বৈশাখ মাসে অনেকেই আসে, আর এমনিতে কিন্তু অত জাঁকজমক করে পুজোটা হয় না, কিন্তু হয়। তুমি যদি তোমরা যদি চাও তাহলে এমনিও অন্যান্য মাসেও আসতে পারো, বাট শনি মঙ্গলবার আর বৈশাখ মাসে মানে প্রত্যেকবারই পুজো হয় আর কি। সোম মঙ্গল প্রতিটা বার পুজো হয়, বাট মঙ্গল আর শনিবারে পুজোটা মানুষ বেশি দেয়, কারণ মা কালীর পুজো বা কোনো শক্তির পুজো কিন্তু শনি বা মঙ্গলবারে ভালোভাবে দেওয়া হয় আর কি। তো দেখো এই যে লাইনের অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো প্রায় দু ঘন্টা বসার পর আটটার সাড়ে আটটার দিকে ঠাকুরমশাই আসলেন, এখন পুজোয় বসেছেন। এবার পুজোটা কিন্তু হতে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ অনেক অনেকজন আর কি লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকে, তো তাই একটু তাড়াতাড়ি করেই পুজোটা করার চেষ্টা করে। তো দেখো ফাইনালি আমরা মন্দিরের জানলার কাছে, দরজার কাছে নয়, তোমাদেরকে তো আগেই বললাম। তো দেখো জানলার কাছে চলে এসেছি। এই দেখো ঠাকুরমশাই সবার ভোগটা নিয়ে নিচ্ছেন, আর ভেতরে আরও অনেক ঠাকুর মশাই রয়েছেন। একটা ঠাকুরমশাই ভোগ নেন, তার পাশে ওনাদের স্ত্রীরাও থাকে আর কি। তো ওনার বাড়ি ফ্যামিলির ওনার ওয়াইফ, ওনার মেয়ে, ওনার দাদা, মানে ওনাদের পুরো ফ্যামিলি মিলেই পুজোটা সামলান আর কি। তো দেখো দক্ষিণা দিয়ে দিলাম, আর এই দেখো প্রসাদ দিয়ে দিলাম। তো এখন ওই প্রসাদটা আর কি চাপানো হবে। তারপর দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে পুজো দেওয়ার জন্য। আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি চলে আসলাম বাইরে। এখন একটু বাইরে গিয়ে তারপর মেলাটা একটু হালকা করে ঘুরে নেব। আর যা রোদ্দুর পড়েছে, আর এতক্ষণ দাঁড়াতে দাঁড়াতে আমার পুরো কি বলবো তোমাদের, অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই দেখো পুচকিটা তো সেই তখন থেকে একবার দাদার কাছে একবার বাবার কাছে বাইরে এই রোদে রোদে ঘুরতে ঘুরতে ও পুরো ঘেমে মানে কি বলবো তোমাদের পাগল হয়ে গেছে। তো ওকে তো তাও অনেক ভালো যে অত বিরক্ত করেনি। তো দেখো আবার তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মন্দিরের দৃশ্যটা। আর দেখো বাইরে কত বড় লাইন, যখন আমি এসছিলাম তোমরা লক্ষ্য করে দেখবে একদম সামনেটা পুরো ফাঁকা ছিল, আর এখন দেখো কত বড় লাইন হয়েছে। আর এদিকে প্রচুর মেলাতে দোকান বসে গেছে আর বাকিটা বসছে আর কি, মানে এখন পুরো সন্ধ্যা পর্যন্ত থাকবে মেলা। তো দেখো এদিকে আমার মেয়ে আছে, আমার মা আছে, বাবা আছে, সবাই এখানে এই যে জিনিস কেনাকিনি করছে। আমার মেয়ে তো যত বড় হচ্ছে তত ছোট হচ্ছে, কি বলবো তোমাদের, যা দেখবে তাই নেবে। ওর থেকে ওই আমার দাদার মেয়েটা কিন্তু অনেক বোঝে, অবশ্য ওর এখনও জ্ঞান হয়নি। তো যাই হোক, তারপরে একটু এই সাইডে এসে একটু কিছুটা ফটোশ্যুট করে নিয়েছিলাম আর কি, আমি আমার বৌদি। তো তারপর এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব আমার বাড়ি, মানে আমার মা আমাদেরকে রেখে দেবে। তারপর এই দেখো চলে আসলাম। এখন আমাকে এখানে রেখে দিয়ে একটু চা খাবে, তারপর ওরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। কারণ ওদের কিন্তু বাড়ি থেকে ওরা পুজো টুজো করে আসেনি, বাড়িতে গিয়ে ওরা আবার পুজো দেবে, তাই জন্য বললো বেশিক্ষণ থাকবো না। তো ও কিছুক্ষণ থাকলো, চা খেলো, চাটা খাওয়ার পর তারপর কিন্তু ওরা বেরিয়ে গেল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।